বিরিয়ানি খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু
স্বর্ণর বয়েলড মোমো আর আমার fried momo.
Hello, welcome to another vlog, welcome to Daily Dozz. আমি স্বর্ণজিৎ আর আমার সঙ্গে রয়েছে আপনাদের প্রিয়
পূজা।
আজ আবার একটা নতুন দিন, আবার নতুন একটা vlog. আজ থাকবে শুটিং vlog, শুটিংয়ের বিটিএস। শুটিংয়ে আমরা কি করছি, কি করছি না, কি হচ্ছে কি হচ্ছে না, কারা কারা নতুন নতুন আসছে আজকে শুটিংয়ে এবং কোথায় একটা নতুন লোকেশন। আপনারা দেখতেই পাচ্ছেন পেছনের লোকেশনটা সম্পূর্ণ আলাদা,
মানুষগুলো পুরনো, লোকেশনটা নতুন।
মানুষগুলো পুরনো, লোকেশনটা নতুন। কি ভালো বললো না কথাটা, মেয়েটাকে এই জন্যই আমার খুব ভালো লাগে। যাই হোক, আমরা সবে দিন শুরু করছি, এখন শুরু হবে ব্রেকফাস্ট। ভুল বললাম, আসলে পূজা আসার আগে আমি 3টে লুচি খেয়ে নিয়েছি। যাই হোক, আমরা শুটিং শুরু করব এবার, কিন্তু তার আগে শুরু হবে ব্রেকফাস্ট দিয়ে। আজকে ব্রেকফাস্টে পূজা নাকি কচুরি খাবে।
আজকে একটু কচুরি খেতে ইচ্ছা করলো, অনেকদিন পর একটু কচুরি খাবো।
আজকে বেসিক্যালি আমাদের পৌঁছতে দেরি হয়ে গেছে, কারণ অন্যান্য দিন আমাদের সাথে গাড়ি থাকে। আজকে যেহেতু আমরা পুরোটা ইনডোর করছি, তাই পূজা বললো যে আজকে আর গাড়ি নেবো না, আজকে উবের করে চলে যাই, কারণ সারাদিন গাড়িটাকে বসিয়ে রাখতে খুব অসুবিধা হয়। সেই জন্য আজকে আর আমরা গাড়ি নিইনি, উবেরে এসেছি। আর উবেরে আসতে গিয়ে উবেরে বুকিং পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য আজকে আমাদের দেরি হয়েছে। তো অলরেডি আমরা বেশ কিছুটা লেট, এখন প্রায় অলমোস্ট 11:45 বাজে। আমরা একটু দেরি করেই শুটিং করছি, খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের কাজ সারতে হবে, তাই আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই। এই যে পূজা কচুরি খেতে বসেছে, কি কি খাচ্ছে? কচুরি, জিলিপি, অবশ্যই জিলিপি একটা আমার, ওর পাতেই রেখেছি।
হ্যাঁ, কচুরি, জিলিপি আর হচ্ছে আলুর দম।
ভালো লাগছে?
ভালো, কিন্তু এটা নরম, গরম গরম খেলে তখন বেশি ভালো লাগতো, এখন নরম হয়ে গেছে।
খাও, আর কি করা যাবে। আজ আমরা রয়েছি সুমনাদির বাড়িতে শুটিংয়ে। এই যে সুমনাদি, সুমনাদিকে তো তোমরা চেনো, আগেও দেখেছো আমাদের ভিডিওতে।
একটা প্যাকেটে দেখো তো কচুরি আছে না? হ্যাঁ, ডিপ হয়ে গেছে।
সো খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমি রেডি, পূজা তো আগেই রেডি ছিল, আপনারা দেখেছেন। এবার শুরু হবে শুটিং, কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে টুকটুক করে বৃষ্টি পড়ছে বাইরে। বাইরে আমাদের দু একটা সিন আছে, বৃষ্টিটার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু তার আগে আমরা ইনডোরগুলো শুরু করি। মানুষ কিভাবে ঘুমোতে পারে, vlog করতে বলে ভিডিওর ফোনটা হাতে দিয়েছি, দেখুন ক্যামেরা অন করা আছে কিন্তু ঘুমাচ্ছে। একটা মানুষ কিভাবে ঘুমোতে পারে? কেমন গরম? এ কি, তোমার অবস্থা তো খুব খারাপ মনে হচ্ছে। Very hot, too hot.
কিছু না।
বলছি কাল মা মাসির বাড়ি যাবে, তুমি আসবে? কখন যাবেন উনি?
কখন যাবেন উনি?
এখানে রিলস বানাচ্ছে। শুটিং বন্ধ করে রিলস হচ্ছে। সিন যদি আজকে না উঠেছে রে, তোর একদিন কি আমার একদিন, এইরকম অবস্থা। তো আমরা এখন এসেছি আউটডোরে। আউটডোরে দুটো সিন আমাদের ছিল। এই যে সুমনাদি, সুমনাদি আমাদেরকে নিয়ে এসেছে। হাই সুমনাদি। সুমনাদির বাড়ির পাশে একটা ছোট্ট পার্ক আছে, সিটিজেনশিপ পার্ক নাকি একটা কিছু, তো সেখানে আমরা আউটডোর করছি। সঙ্গে রয়েছে পূজা। পূজার ড্রেসটা ভীষণ সুন্দর, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ড্রেসটা।
না না, আমার ড্রেস দেখাতে হবে না। তো যাই হোক, ভিডিও তোমাদের কেমন লাগছে, যারা যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করছো অবশ্যই কমেন্ট করে জানাবে এরপর কি ধরনের ভিডিও দেখতে চাইছো। মানে আমার আর স্বর্ণর দুজনকেই ইন্ডিভিজুয়ালি তোমরা কমেন্ট করে করে জানাবে যে কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো, তো তোমাদের জন্য সেই ধরনের ভিডিওই বানাবো আমাদের সাধ্যের মধ্যে হলে অবশ্যই। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে আউটডোর এসেছিলাম, লাইট পড়ে গেছে, আমরা এখনও কিচ্ছু খাইনি, তোমাদের জন্যই এত কষ্ট করছি। তাড়াতাড়ি ভিডিওগুলো দেখো, বড় ভিডিওগুলো চলে যাও puja saha story বা puja saha পেজে, তাড়াতাড়ি ভিডিওগুলো দেখে সেখানেও ঝটপট কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর অবশ্যই ব্লগটা তো দেখতে হবে আর শেয়ার করতে হবে। চলো
ক্লোজ ফ্রেমে ইন করে পুরো ডায়লগটা বলছো খুব টেম্পারমেন্টের সাথে। এই যে এইখানে যখন আসছে, বাড়ি থেকে বিয়ের জন্য প্রচন্ড চাপ দিচ্ছে, আমিটা এত দূর এইদিকে দিলে ঘুরলে আমি আটকে রাখতে পারছি না।
বলে ঘুরে গেলাম,
স্বর্ণ, স্বর্ণ এবার কিন্তু ভাবার সময় এসেছে। আমি ধরো এ পাশে আছি তোমার, ভাবার সময় এসেছে।
হ্যাঁ
আজকে লাঞ্চে রয়েছে বিখ্যাত বিরিয়ানি নাকি সল্টলেকের, সুমনাদি বলেছে। এই যে সুমনাদি,
আছে না
কেমন খেতে? কেমন খেতে?
ঢেলে খেলে প্রচন্ড শান্তি আছে।
ভালো খেতে? সত্যি ভালো খেতে?
প্লেট ওখানে নিয়ে নি।
আচ্ছা,
আমাদের মোমো, স্বর্ণর বয়েলড মোমো আর আমার ফ্রাইড মোমো। আমরা বিরিয়ানি খাবো না,
আর টক দই।
টক দই, মানে যেটা খাবো সেটা খেয়ে আবার একটা পুষ্টিকর খাবার খেতে হবে, না হলে তো সবটাই বিরিয়ানি।
বিরিয়ানি খেতে আমি খুবই ভালোবাসি, কিন্তু মানে এখন খাচ্ছি না, কারণ আমি একটু মোটা হয়ে যাচ্ছি, সেই জন্য আমি চেষ্টা করছি একটু রোগা হওয়ার।
হ্যাঁ মাংস ছিল। এখানে ডিওপি ক্যামেরা করতে করতে শুয়ে পড়েছে গরমে, আর ডিওপি কে পাহারা দিচ্ছে। তুই কি করছিস?
পাহারা দিচ্ছে। আমাদের দাদা চলে এসেছে রেডি হয়ে, আর প্রেম শেখ ছিল।
দাদা চলো চলো চলো, ঘুমের টাইম শেষ।
আজকে প্রচন্ড ঘুম পাচ্ছে, যাই না সবাই ঘুমাচ্ছে, আমিও
এটা ঠিক আছে জামাটা। এই
এই শোনো তো, শোনো দা,
ঘুমাচ্ছি, পূজাও ঘুমাচ্ছে।
জামাটা বেশি ভাঁজ ভাঁজ হয়ে গেছে।
কার ও যাক, আমি মরে যাবো দুদিন পর, এখন আর জামা ফামা
ঘুপচে গেছে তোমার।
4 মাস আগে।
দুদিন পর তো মরেই যাবো, কি হবে এসব এত জামা ফামা নিয়ে, কি হবেটা কি?
এই তোর ভাই।
লাঞ্চের পরে পূজা আরেক রাউন্ড ঘুমিয়ে নিল। ওর ঘুমের চক্করে শুটিং শেষ হতে হলো অনেক দেরি, বাড়ি ফিরলাম প্রায় 12টা। চলুন আজকের মতো টাটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, আর দেখতে থাকুন ডেইলি ডোজ।